হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখিয়ে দিব। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন, ওকে? তো প্রথমে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা
জর্জেট।
জর্জেটের মধ্যে টপস, অনেক সুন্দর। তো যার যেটা ওয়েস্টার্ন হিসেবে অনেকে পরতে পারেন বা একটা টি শার্ট দিয়েও পরতে পারেন, খুবই ভালো লাগবে।
10-12 বছর বাচ্চাদের হবে।
10-12 বছর বাচ্চাদের হয়ে যাবে।
এটা হচ্ছে 550 টাকা।
550 টাকা,
10-12 বছর বাচ্চাদের। এটা 450।
450। তারপরে একটা
450। তারপরে এই একটা
যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আছে, ওকে।
পিছনে কিন্তু এখানে কিন্তু কাম করা।
প্রত্যেকটা কিন্তু ওয়েস্টার্ন ওয়্যার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমি বারবার বলছি, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন যার যেটা পছন্দ হবে।
এটা হচ্ছে যে অক্টোবর গলা থাকবে। এগুলো সব 10-12 বছর বাচ্চাদের।
10-12 বছর বাচ্চাদের, ওকে।
এটাও কিন্তু অনেক সুন্দর। এই জামাগুলো কিন্তু অনেক সুন্দর।
এটাও খুব কালারফুল। তারপরে একটা আছে কোটি স্টাইলে পরতে পারবেন,
এটা এই যে হুডি স্টাইল, জর্জরে জাস্ট এটা মানে ফ্যাশন আর কিছু না, এটা স্টাইল এরকম
হুডি স্টাইল, ওকে।
এরকম।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতে ফ্যাশন, গ্রিন সোনিকা শপিং মল, দোকান নং 21, তৃতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, ওকে।